প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগে ভিডিওটা দেখুন, এরপর কিছু কথা বলবো, অবশ্যই গুরুত্ব সহকারে শুনবেন।
কি নাম তোমার?
আরিয়ান।
হ্যাঁ, মাশাআল্লাহ।
আদিল আহনাফ আরিয়ান।
কোত্থেকে আসছো?
বনশ্রী।
বনশ্রী থেকে। ওর আব্বুকে আপনি?
আমি ওর বড় ভাই হুজুর।
আচ্ছা,
আমি ওকে আজকে দুইটা অপশন দিয়েছিলাম যে তুমি আস_সুন্নাহ ফাউন্ডেশনে যাবা না একটা পার্কে যাবা। ওর মাদ্রাসা আজকে বন্ধ হয়েছে। ও বলেছে যে আমি আস_সুন্নাহ ফাউন্ডেশনে যাব।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের বাচ্চারা অনেকে আমাদের মাদ্রাসা।
প্রিয় দর্শক, অবশ্যই কোনো আদর্শবান পিতামাতার সন্তান। দেখতে পাচ্ছেন তার পিতামাতা তাকে অপশন দিয়েছিল, তুমি কি ঘুরতে যাবা নাকি আস_সুন্নাহ ফাউন্ডেশনে যাবা? তখন এই ছোট্ট তলেবুল আলেম, এই ছোট্ট ছাত্র, ছোট্ট মানুষটি বলল আস-সুন্নায় আমি ঘুরতে যাব, আলহামদুলিল্লাহ, এবং আস-সুন্নায় আমি খেদমত করব। যেই জায়গার ভিতরে মানুষের খেদমত করা যায়, ছোট্ট একটি মানুষ ও কে বুঝে দুনিয়া সম্পর্কে, কতটুকু বুঝ ব্যবস্থা রয়েছে, তার ভিতরে মানুষের খেদমত করতে চাইতেছে। এইটাই দিনের শিক্ষা। আসলে দিনের শিক্ষাটাই এটা, যে ব্যক্তিটার দিনের শিক্ষা থাকে সে ব্যক্তিটা আলোকিত হয়ে যায়, নিজের জীবনটা আলোকিত হয়ে যায়। আর যে ব্যক্তিটার জীবনে কোরআনের শিক্ষা থাকে না, দুনিয়ার শিক্ষা থাকে, সে দুনিয়ার কুত্তা হয়ে যায়। আপনি মনে করেন আপনার সন্তানকে আপনি খাড়াইয়া মোতার ট্রেনিং দিতেছেন, আপনার সন্তানকে খারাপ বিষয় ট্রেনিং দিতেছেন, আপনার সন্তানকে সামনে নিয়ে আপনি মুভি দেখতেছেন, আপনার সন্তানকে সামনে নিয়ে আপনি নাটক বিভিন্ন প্রকারে খারাপ জিনিসগুলো দেখতেছেন, ওই সন্তান কখনো নেককার সন্তান হবে না, ও জাতির জন্য কখনো নেয়ামত হবে না। দেখুন এইসব সন্তানগুলাই জাতির জন্য নেয়ামত হবে সামনের দিকে, ভবিষ্যতের শায়েখ আহমদুল্লাহর মতো লোক হবে এরা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা একে দিনের খেদমতদার হিসেবে কবুল করে নিক, আমিন। আর একটা বিষয় হলো, আপনি দেখবেন পিঠা ভাজার জন্য খোলা আছে, যেইটার উপর পিঠা ভাজে সেটাকে খোলা বলা হয়। ওই খোলাটা যদি বাঁকা হয় পিঠাটা বাঁকা হবে, আর এই খোলাটা যদি সুন্দর থাকে পিঠাটা সুন্দর হবে। তেমনিভাবে একজন মা যদি ভালো হয় তার সন্তান অবশ্যই অবশ্যই ভালো হবে, তার প্রমাণ এটা রয়েছে। এই ছোট্ট মানুষটা কি বুঝতে পারছে, তার দ্বারা মানুষের খেদমত করতেছে, তার মানে বোঝা গেল পিতামাতা সৎ এবং ভালো মানুষ, তার দ্বারা সন্তানও ভালো মানুষ হয়ে গড়ে উঠতেছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং সন্তানদেরকে সৎ শিক্ষায় শিক্ষিত করুন, সন্তানদেরকে কোরআনের আলোকে আলোকিত করুন, ইনশাআল্লাহ উভয় জাহানে শান্তি পাবেন। আজকের ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।